আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমরা Noorani Qaida ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। ইতিপূর্বে আমরা আট নম্বর পাঠ পর্যন্ত পড়েছি। আজকে আমরা নয় নম্বর পাঠ অধ্যয়ন করব ইনশাআল্লাহ। আজকে আমাদের টপিক হচ্ছে ইজহার। নুন সাকিন এবং তানউইনের চারটি কায়দা রয়েছে। একটি হচ্ছে ইজহার, একটি হচ্ছে ইকফা, একটি হচ্ছে ইকলাব এবং একটি হচ্ছে ইদগাম। আমরা আলোচনা করব আজকে ইজহার সম্পর্কে। নুন সাকিন এবং তানউইনের পরে যদি এই ছয়টি অক্ষর আসে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হামজা, হা, আইন, হা, গইন, খা। হামজা, হা, আইন, হা, গইন, খা, এই ছয়টি অক্ষর যদি নুন সাকিন কিংবা তানউইনের পরে আসে তাহলে সেটি ইজহার হবে, মানে স্পষ্ট করে পড়তে হবে। ইজহার মানে হচ্ছে স্পষ্ট, প্রকাশ, প্রকাশ স্পষ্টভাবে পড়তে হবে। আমরা উদাহরণগুলো দেখলেই বুঝতে পারবো, মানে এখানে গুণনা করতে হবে না। তয়রন আবাবিল, এখানে দেখেন তয়রন, এখানে তয়রন এভাবে আপনারা উচ্চারণ করতে পারেন না, মানে নুন গুন্না এখানে হবে না। তয়রন আবাবিল এভাবে পড়তে হবে না, এটাকে একেবারে তাড়াতাড়ি পড়তে হবে গুন্নাবিহীন। তয়রন আবাবিল, তয়া জবর তৈ, র আলিফ দো জবর রন, তয়রন। আলিফটা লেখার ক্ষেত্রে আসে তবে পড়া যায় না, আমি বোঝানোর জন্য পড়েছি। আবাবিল, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়াজের বি, আবা বি, লাম জবর লা, আবা বিলা। তয়রন আবাবিলা। নারুন হামিয়া, নুন আলিফ জবর না, র দো পেশ রুন, নারুন হামিয়া। হা আলিফ জবর হা, মিম জের মি, হামি, ইয়া জবর ইয়া, হামিয়া, তা দো পেশ তুন, হামিয়াতুন। তবে যখন এখানে ওয়াকফ করব, মানে যখন থামবো, তখন এই তাটা হায়ে পরিবর্তন হয়ে যাবে, তখন আমাদেরকে এইভাবে পড়তে হবে।
নারুন হামিয়াহ, এইভাবে এখানে আমরা তুন এখন বলতে পারি, নারুন হামিয়াতুন। লিমান খাশিয়া, লিমান খাশিয়া, লাম জের লি, মিম নুন জবর মান, লিমান, খা জবর খা, শিন জের সি, খাশি, ইয়া জবর ইয়া, খাশিয়া, লিমান খাশিয়া, লিমান খাশিয়া এভাবে পড়া যাবে না, এখানে গুন্নাবিহীন পড়তে হবে। মিন গয়রিহি, মিম নুন জের মিন, গয়ন ইয়া জবর গয়, মিন গয়, রা জের রি, মিন গয়রি, হা খাড়া জের হি, মিন গয়রিহি, এইভাবে। ইয়াউমা ইজিন আলাইহা, ইয়া ওয়া জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দো জিন, ইয়াউমা ইজিন, আলাইহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, ইয়াউমা ইজিন আলাইহা। মিনহু খিতাবা, মিম নুন জের মিন, হা পেশ হু, মিনহু, খিতাবান, খা জের খি, ত আলিফ জবর ত, খিত, বা আলিফ দো জবর বান, খিতাবান। এখানে আলিফটা পড়া যাবে না, তবে বোঝানোর ক্ষেত্রে আমি আলিফটা পড়েছি। মিন আইনিন আনিয়াহ, মিন আইনিন আনিয়াতিন। প্রথম যেটা পড়েছি আমি, সেটা যখন আমরা কোরআনে পড়ব তখন সেইভাবে পড়তে হবে, মানে এই গোল তা যেটা আছে এটা হায়ে পরিবর্তন হয়ে যেতে হয়ে যাবে। এখন আমরা তিন দিয়ে পড়ি, মানে তা দোজের তিন। মিম নুন জের মিন, আইন ইয়া জবর I, mean I, নুন দো জের নিন, মিন আইনিন, আনিয়াতিন, হামজা খড়া জবর আ, নুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, আনিয়া, তা দো জের তিন, আনিয়াতিন। মিন আইনিন আনিয়াতিন।
কুফুয়ান আহাদ, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দো জবর ওয়ান, কুফুয়ান আহাদ, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দো পেশ দুন, আহাদুন, কুফুয়ান আহাদুন। ফামান উফিয়া, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, আইন পেশ উ, ফা জের ফি, উফি, ইয়া জবর ইয়া, উফিয়া, ফামান উফিয়া। মিন আখিহি, মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, খায়া জের খি, মিন আখি, হা জের হি, মিন আখিহি। আখি এখানে ইয়া মাদ্দার জন্য একালি পরিমাণ টান হবে। মিন আখিহি। মান আযিনা, মিম নুন জবর মান, হামজা জবর আ, মান আ, জাল জির জি, মান আযি, নুন জবর না, মান আযিনা। কিতাবুন হাকিমুন, কাব জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দো পেশ বুন, কিতাবুন হাকিমুন, হা জবর হা, কাপ ইয়া জের কি, হাকি, মিম দো পেশ মুন, হাকিমুন, কিতাবুন হাকিমুন। এখানে একালি পরিমাণ টান হবে, গুন্নাবিহীন পড়তে হবে। আযাবুন গলিজুন, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা দো পেশ বুন, আযাবুন গলিজুন, গাইন জবর গা, লাম ইয়া জের লি, গলি, জা দো পেশ জুন, গলিজুন, আযাবুন গলিজ। যখন আয়াতের মধ্যে থাকবে এভাবে পড়তে হবে। ওয়াকফে করার সময় তানউইনটা সাকিনে পরিবর্তন হয়ে যাবে। হাসিদিন ইযা হাসাদ, হা আলিফ জবর হা, সিন জের সি, হাসি, দাল দো জের দিন, হাসিদিন, ইযা হামজা জের ই, দাল আলিফ জবর যা, ইযা হাসাদা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, হাসিদিন ইযা হাসাদা।
এবার আমরা পুরোটাই একবার রিডিং পড়ে নিই। তয়রান আবাবিল, যখন কোরআনে আমরা পড়ব তখন এইভাবে পড়তে হবে, মানে জাবার যেটা আছে এই জাবারটা সাকিন হয়ে যাবে। নারুন হামিয়াহ লিমান খাশিয়া মিন গায়রিহি ইয়াউমাইযিন আলাইহা মিনহু খিতাবা মিন আইনিন আনিয়াহ কুফুয়ান আহাদ ফামান উফিয়া মিন আখিহি মান আযিনা কিতাবুন হাকিমুন আযাবুন গলিজ। ওয়াকফে করার সময় এভাবে পড়তে হবে, মানে এখানে হাকিম আমি পড়েছি, তবে হাকিমুন পড়েছি, তবে যখন আমরা পবিত্র কোরআনে পড়ব এবং এখানে যদি আয়াত থাকে তাহলে সেই ক্ষেত্রে এই যে তানউইন আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই পেজ, এই দুই পেজটা সাকিন হয়ে যাবে। তাহলে কিভাবে পড়তে হবে? কিতাবুন হাকিম, এইভাবে। হাসিদিন ইযা হাসাদ, হাসিদিন ইযা হাসাদ। আলহামদুলিল্লাহ, আমরা নয় নম্বর পার্ট আজকে শেষ করলাম এখান থেকেই। আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের ব্যাপার। পবিত্র কোরআনকে জানার জন্য অবশ্যই ভিডিওটি আপনার কাজে লেগেছে আশা করব। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করব, রাব্বুল আলমিন তুমি আমাদের প্রত্যেকেই পবিত্র কোরআন বুঝার এবং পড়ার এবং বুঝার তৌফিক দান করো, আমিন। ওয়াখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।